আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। বরাবরের মতো আমি অনেকটা একজন থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন নৌপরিবহন মন্ত্রণালয় পায়রা বন্দর কর্তৃপক্ষের নতুন কিন্তু একটি চাকরি সার্কুলার হয়েছে। www.ppa.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা চাকরি বিজ্ঞপ্তিটি অবশ্যই পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব আপনারা কিন্তু নতুন নতুন চাকরির ভিডিও, একদম আপডেট চাকরির ভিডিও কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে আপনার ফোনে অলরেডি চলে আসবে। চলুন আমরা এই বিষয়টা আলোচনা করি, কী কী পদ রয়েছে, কীভাবে আবেদন করবেন, আবেদনের ফি কত এবং কবে আবেদনের লাস্ট ডেট। দেখুন, পাইলট রয়েছে একজন, পাইলট পদ সংখ্যা একজন, অবশ্যই বয়স কিন্তু আপনাকে অনূর্ধ্ব 35 বছর, মানে 35 বছর বেশি হলে হবে না, অবশ্যই 35 বছরের কম হতে হবে। আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা দেখুন কি কি লাগবে। মাস্টার এফজি বা প্রথম শ্রেণী ডেক কম্পিটেন্সি সার্টিফিকেট সহ বিদেশগামী জাহাজের প্রথম মেট হিসেবে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। তারপরে দেখুন, অথবা তৃতীয় শ্রেণী ডেক কম্পিটেন্সি সার্টিফিকেট সহ বিদেশগামী জাহাজে 8 বছরের সামুদ্রিক অভিজ্ঞতা লাগবে। দেখুন, সহকারী পরিচালক এস্টেট এটা নেবে একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি সহ এলএলবি পাশ থাকতে হবে। সহকারী ড্রেজিং মাস্টার এটা নেবে একজন, তৃতীয় শ্রেণীর DTP department of transport certificate অথবা তৃতীয় শ্রেণীর ডেক কম্পিটেন্স সার্টিফিকেট সহ বিদেশগামী জাহাজের সেকেন্ড অফিসার হিসেবে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। সহকারী পরিচালক অর্থ নিবে একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান, ফিনান্স, মার্কেটিং, ব্যবস্থাপনা, অর্থনীতিতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রিতে পাশ থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী সিভিল একজন নেবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ diploma in civil engineering pass থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ এটাও নেবে একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল পাশ থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক এটা একজন নেবে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ diploma in mechanical engineering pass থাকতে হবে। তারপর দেখুন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এটা নিবে একজন, স্বীকৃত বোর্ড হতে ইন্টারমিডিয়েট পাশ হলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। অবশ্যই কম্পিউটারে ভালো গুণ দক্ষতা অবশ্যই থাকতে হবে। ল্যান্ড সার্ভেয়ার এটা নেবে আপনার তিনজন, স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাশ হলে কিন্তু আপনি ল্যান্ড সার্ভেয়ার পদে আবেদন করতে পারবেন। অবশ্যই ল্যান্ড সার্ভেয়ার পদের জন্য স্বীকৃত ইনস্টিটিউট হতে প্রতিষ্ঠান হতে সার্ভে ফাইনাল সার্টিফিকেট অথবা diploma in survey technology degree কিন্তু আপনার থাকতে হবে। লস্কর নেবে একজন, স্বীকৃত বোর্ড হতে এসএসসি পরীক্ষায় পাশ থাকলে লস্কর পদে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক দুইজন নেবে, অষ্টম শ্রেণী পাশ, আপনি অষ্টম শ্রেণী পাশ হলেই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। নিরাপত্তা রক্ষী নেবে একজন, স্বীকৃত বোর্ড হতে নিরাপত্তা রক্ষীর জন্য এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। প্রার্থীকে প্রার্থীকে অবশ্যই শারীরিক কিছু যোগ্যতা আপনার লাগবে। প্রার্থীকে সাহসী ও স্বাভাবিক অঙ্গবিন্যাস সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কমপক্ষে 5 ফুট 5 ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক কমপক্ষে 30 ইঞ্চি এবং প্রসারণ কমপক্ষে 2 ইঞ্চি হতে হবে। আবেদনকারীকে 400 মিটার দৌড় ও 80 সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ করতে হবে। অবশ্যই সাঁতার জানতে হবে। আবেদনকারীর রক্তচাপ স্বাভাবিক হতে হবে। আবেদনকারীর দৃষ্টিশক্তি কমপক্ষে 6x6 হতে হবে। মানে আপনার যদি কোনো দুরারোগ্য ব্যাধি থাকে তাহলে কিন্তু আপনার চাকরিটি হবে না। উচ্চতা অনুযায়ী ওজন কিন্তু আপনাকে নিরাপত্তা রক্ষী পদের জন্য দেখাতে হবে। দেখুন কী কী শর্ত রয়েছে। শর্ত হচ্ছে আপনাকে বয়স কিন্তু 35 বছরের নিচে হতে হবে। আবেদনকারীকে লিখিত, মৌখিক এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক ও শারীরিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। উক্ত পরীক্ষায় অংশগ্রহণের কোনো ভাতা কিন্তু দেওয়া হবে না। কেবলমাত্র একটি পদের জন্য আপনারা একটি আবেদন করতে পারবেন। আপনার যদি কোনো কোটা থাকে তাহলে সে কোটার অবশ্যই কাগজপত্র দেখাতে হবে। পায়রা বন্দর কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিটি পরিমার্জন ও পরিবর্ধন কিন্তু করতে পারে। প্রয়োজনীয় কাগজপত্র দেখুন কী কী লাগবে। সকল শিক্ষাগত জনতার সত্যায়িত সনদপত্র, আপনার সকল কিছু পরীক্ষা অংশগ্রহণের অনুমতিপত্র সব কিছু কিন্তু লাগবে। প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, মুক্তিযোদ্ধা কোটা আবেদনকারী সকল সর্বশেষ নীতি অনুযায়ী আপনার মুক্তিযোদ্ধা কোটার কাগজপত্র দেখাতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার ব্যবহারের দক্ষতার প্রমাণস্বরূপ সনদপত্র, ডাউনলোডকৃত অ্যাপ্লিক্যান্ট কপি, অ্যাডমিট কার্ড, আপনার কিন্তু 3 কপি রঙিন সুন্দর পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এখন দেখুন বন্ধুরা কীভাবে আবেদন করবেন। www.ppa.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আবেদনটি শুরু হবে আপনার 25শে জুন এবং আবেদন শুরুর তারিখ 25শে জুন, আবেদন শেষের তারিখ 15 জুলাই। তো আবেদন শুরু হবে 25শে জুন, আবেদন শেষ হবে 15 জুলাই বিকাল 5টায়। অবশ্যই 300 300 পিক্সেলের ছবি, 380 পিক্সেলের স্বাক্ষর দিবেন। অ্যাপ্লিকেশন কপি আপনি কম্পিউটার দোকান থেকে আবেদন করবেন, তাহলে তারপর একটি অ্যাপ্লিকেশন কপি আপনাকে দিবে। আপনার নাম, ঠিকানা, বাবার নাম, পিতার নাম সব কিছু সুন্দর করে দিয়ে নির্ভুলভাবে কিন্তু আপনার আবেদনটি করার পরে অবশ্যই 72 ঘন্টার ভিতরে Teletalk প্রিপেড সিমের মাধ্যমে আপনার সার্ভিস চার্জটি দিয়ে দিবেন। এখানে লেখা আছে 1 থেকে 7 নং ক্রমিক পদের জন্য নিয়োগ পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং Teletalk সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, মানে 223 টাকা। 8 থেকে 9 নং ক্রমিক 9 নং পদের জন্য 100 টাকা সার্ভিস চার্জ দিতে হবে, যা মোট 112 টাকা সার্ভিস চার্জ সহ। এবং 10 ও 12 নং পদের জন্য 50 টাকা সার্ভিস চার্জ সহ 56 টাকা আপনাকে অবশ্যই দিতে হবে। এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ আছেন তাদের জন্য কিন্তু 50 টাকা এবং সার্ভিস চার্জ 6 টাকা, 56 টাকা অনধিক 72 ঘন্টার ভিতরে আবেদন করার পরে কিন্তু জমা দিতে হবে অবশ্যই। তো বন্ধুরা, যারা আপনারা আবেদনটি করতে ইচ্ছুক তারা অবশ্যই একটি অনলাইন দোকানে গিয়ে পায়রা সমুদ্র বন্দরে আপনারা কিন্তু এই আবেদনটি করে ফেলতে পারেন। নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে পায়রা বন্দর কর্তৃপক্ষে অবশ্যই সরকারি একটি চাকরি, কলাপাড়া, পটুয়াখালী, আপনারা কিন্তু আবেদনটি করে ফেলতে পারেন। ধন্যবাদ সকলকেই, ভালো থাকেন সকলে। এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকেন সকলেই।